আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস এম ইমতিয়াজুর রহমান। স্বাস্থ্য কথা আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন। প্রিয় দর্শক, স্বাস্থ্য কথা আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে আমাদের আজকের আলোচনার বিষয় গর্ভকালীন ডায়াবেটিসের কারণ এবং তার প্রতিকার। আজ এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য চিকিৎসক, diabetes, থাইরয়েড, হরমোন রোগ বিশেষজ্ঞ ডক্টর মারুফা মোস্তারী। কাজ করছেন সহকারী অধ্যাপক, এন্ডোক্রাইনোলজি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আসসালামু আলাইকুম ডক্টর মারুফা মোস্তারী, আপনাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং স্বাগতম আজকের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে। যেমনটি বলছিলাম, গর্ভকালীন diabetes এখন আমাদের দেশে খুবই প্রিভিলেন্স, খুবই দিন দিন বেড়েই চলেছে। আমাদের দেশে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ সাউথ এশিয়ান সমস্ত কান্ট্রিগুলোতে আমরা দেখছি যে গর্ভকালীন ডায়াবেটিসের কারণ এবং দিন দিন বেড়েই চলেছে। মানে আমেরিকান diabetes অ্যাসোসিয়েশনের তথ্য মতে ওনারা বলছেন যারা এই গর্ভকালীন ডায়াবেটিসে, অনিয়ন্ত্রিত ডায়াবেটিসে যারা সাফার করছেন তাদের জন্য মা এবং শিশুর জন্য ক্ষতিকর, এমনকি অনেক সময় মৃত্যু ঝুঁকিও বেড়ে যেতে পারে। তাই আজ আমরা আলোচনা করব গর্ভকালীন ডায়াবেটিসের কারণ এবং করণীয় নিয়ে। যে সমস্ত দর্শকরা আমাদের সাথে যুক্ত আছেন তারা আমাদের প্রশ্ন করতে পারেন, জানাতে পারেন আপনার সমস্যা, আমাদের বিশেষজ্ঞ অতিথি চেষ্টা করবেন সেই কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার জন্য। প্রথমে ডক্টর, আমরা একটু জেনে নিতে চাই, diabetes তো অনেকেই হরহামেশা সবসময় আমরা দেখতে পাই, আমাদের বাসায় অনেকেই diabetes আক্রান্ত আছেন, বাট আমরা আলাদা করে কেন গর্ভাবস্থায় diabetes যে হচ্ছে এগুলোকে আমরা কেন বেশি প্রায়োরিটি দিচ্ছি আমাদের ডেইলি প্র্যাকটিস বা ক্লিনিক্যাল প্র্যাকটিসে?
আসলে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ গর্ভকালীন diabetes কেন একটি আলাদা, কারণ এখানে মায়ের পাশাপাশি শিশুর যে অনাগত যে সন্তান তার স্বাস্থ্য এখানে জড়িত, সেজন্যই গর্ভকালীন ডায়াবেটিসটা খুবই গুরুত্বপূর্ণ। আর ডায়াবেটিসের সাথে গর্ভকালীন ডায়াবেটিসের পার্থক্য হচ্ছে যে ডায়াবেটিসটা গর্ভ অবস্থায় প্রথম ধরা পড়ে তখনই এটাকে বলা হচ্ছে গর্ভকালীন diabetes. আর এখানে মায়ের স্বাস্থ্যের সাথে সাথে শিশুর স্বাস্থ্য এখানে জড়িত।
বিভিন্ন রকমের কমপ্লিকেশন হয় যদি এটা আমরা আগে শনাক্ত করতে না পারি এবং সেইভাবে যদি আমরা ম্যানেজ করতে না পারি, বিভিন্ন রকমের কমপ্লিকেশন সৃষ্টি হয়। সেই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট।
জি, অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। প্রিয় দর্শক, মা এবং শিশুর জন্য খুবই গুরুত্বপূর্ণ যে আমরা diabetes অবস্থায়, গর্ভকালীন অবস্থায় যদি diabetes শনাক্ত করে ফেলতে পারি। আমরা যদি একটু জেনে নিতে চাই যে অনেক ক্ষেত্রে মায়েরা কখনোই দেখেন না যে তার diabetes এ আক্রান্ত আছেন, বাট যখন উনি প্রিনেটাল চেক আপে আছেন ডক্টরের কাছে, গাইনোকোলজিস্টের কাছে, তখন উনি আবিষ্কার করতে পারেন যে উনি diabetes এ আক্রান্ত হয়েছেন। আগে থেকে কখনোই diabetes ছিল না। এই ক্ষেত্রগুলোতে কিভাবে সচেতন হওয়া যায় বা কারা আসলে বেশি রিস্ক ফ্যাক্টরে আছেন সে ব্যাপারটি নিয়ে যদি আলোচনা করতেন।
জি, আসলে diabetes যেই হারে বৃদ্ধি পাচ্ছে, গর্ভকালীন diabetes কিন্তু অনেক দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এখন অবশ্যই নিজেকে ব্যক্তি পর্যায়ে তাকে সচেতন হতে হবে। কেউ যদি প্ল্যান করে যে সে কনসিভ করবেন বা মা হবেন, তাকে অবশ্যই আগেই জেনে নিতে হবে তার কোনো রিস্ক আছে কিনা, বা সেটা diabetes হোক বা হরমোন হোক, অন্য কোনো সমস্যা। আমরা একটা স্ক্রিনিং করে ফেলি, বা মা নিজে থেকেই বা মানে ভবিষ্যৎ মা যিনি হবেন সে নিজে থেকে একটু যদি সচেতন হন, তাহলে সেই ডক্টরের কাছে গিয়ে জেনে নিতে পারেন তার কোনো রিস্ক আছে কিনা diabetes হওয়ার, বা তার অন্য কোনো সমস্যা আছে কিনা। সাধারণত অনেক ধরনেরই সমস্যা জন্য আমরা স্ক্রিনিং করে থাকি বা ডক্টররা দিয়ে থাকেন। তো diabetes টাও মাথায় রাখতে হবে সেখানে। আর এখন কারা কারা রিস্কে আছেন বা কারা কারা টেস্ট করবেন, diabetes টা প্রিনেটাল যে check up, prenatal check up সব মহিলাদেরকেই করতে হবে, diabetes এবং থাইরয়েড দুটোটাই। কিন্তু আরেকটু বেশি জোর দিতে হবে যাদের ওয়েটটা বেশি, যাদের যদি ওয়েট বেশি থাকে তাদেরকে আরো বেশি সতর্ক হতে হবে, বা তার যদি কোনো পূর্ববর্তী pregnancy তে তার যদি এরকম গর্ভকালীন diabetes এর ইতিহাস থাকে, বা তার বাবা মা ভাই বোনের যদি diabetes থাকে, বা তার আগের কোনো ডেলিভারির সময় বড় বাচ্চা ডেলিভারি হওয়ার যদি ইতিহাস থাকে, বা পেশেন্টের কোনো অন্য কোনো রিস্ক থাকে, অন্য কোনো হরমোন জনিত সমস্যা যেমন পলিসিস্টিক ওভারি সিনড্রোম থাকে, তাহলে অবশ্যই তাকে আগে স্ক্রিনিং করে জেনে নিতে হবে তার অলরেডি diabetes আছে কিনা, বা diabetes হওয়ার পথে কিনা, বা প্রি diabetes যাকে বলে, বা বর্ডার লাইন diabetes যাকে বলে সেটা আছে কিনা, অথবা যদি না থেকে থাকে তাহলে তাকে তার যদি অতিরিক্ত ওজন থেকে থাকে তাহলে সেটা তার বাঞ্ছনীয় ওয়েটে নিয়ে আসতে হবে দৈহিক ওজনটা। সেই ক্ষেত্রে তার হয়তো ভবিষ্যতে বা গর্ভাবস্থায় গর্ভকালীন diabetes হওয়ার ঝুঁকিটা অনেক কমে যাবে।
জি, অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। প্রিয় দর্শক, আমাদের চিকিৎসক খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন যে কোনো মা যদি প্ল্যান করে থাকেন যে উনি কনসিভ করবেন, 3 মাস আগে যদি একটা স্ক্রিনিং এর আওতায় আসেন তাহলে ডেফিনেটলি কিন্তু উনি আইডেন্টিফাই করতে পারবেন উনি আসলে diabetes এ আক্রান্ত আছেন কিনা। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন। আমরা সময় হয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতিতে যাবার। আমরা ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথে থাকুন, খুব শীঘ্রই ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত ১০ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে।
সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি গর্ভকালীন ডায়াবেটিসের কারণ এবং করণীয়। আমাদের সাথে যুক্ত আছেন ডাক্তার মারুফা মোস্তারী। বিরতির আগে আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম। এ পর্যায়ে আমরা একটু জেনে নিতে চাই, সাধারণত গর্ভকালীন ডায়াবেটিসের ক্ষেত্রে একটা পর্যায়ে থাকে যে একজন মা আগে থেকেই ডায়াবেটিসে আক্রান্ত, আর একজন হচ্ছে ডায়াবেটিসে আবিষ্কার করলেন যে টেস্ট করার পরে উনি আবিষ্কার করলেন যে উনি ডায়াবেটিস আক্রান্ত। এই দুজনের ক্ষেত্রে টেস্ট প্রসিডিওরটি কিভাবে হবে বা কিভাবে করবেন চিকিৎসকরা, সে ব্যাপারটি নিয়ে যদি আলোচনা করতেন।
জি, আসলে ওই যে বললাম, যদি স্ক্রিনিং করা থাকে, অনেকে diabetes হয়তো শনাক্ত হয়নি, ওই সময়টাতে তার ডায়াবেটিসটা শনাক্ত হয়েছে। সেই ক্ষেত্রে ডায়াবেটিসটা তাকে একদম পারফেক্টলি নিয়ন্ত্রণে এনে পরে তার কনসিভ করা লাগে। আর গর্ভাবস্থায় যাদের প্রথম diabetes ধরা পড়ে, ধরেন ওনার প্রথম 3 মাসে ধরা পড়লো বা ফার্স্ট ট্রাইমেস্টারে ধরা পড়লো, হয়তো তার আগে থেকে diabetes ছিল, সেটা উনি স্ক্রিনিং করেন নাই বা জানেন না। সেই ক্ষেত্রে লেভেল দেখে জানতে হয় আসলে তার আগে থেকে diabetes ছিল কিনা বা নাকি নতুন করে diabetes হচ্ছে। সাধারণত গর্ভকালীন ডায়াবেটিসটা 24 সপ্তাহ পরে ধরা সাধারণত, তবে এর আগেও ধরা পড়তে পারে। তো সেই ক্ষেত্রে আমরা ডায়াবেটিসের লেভেল দেখে যে স্ট্যান্ডার্ড যে টেস্ট আছে ওজিটিটি বা ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট, খালি পেটে রক্ত নেওয়া বা গ্লুকোজ খাওয়ার 75 গ্রাম গ্লুকোজ খাওয়ার 2 ঘন্টা পরে রক্ত নেওয়া, ওই টেস্টটা করেই জেনে নিতে হবে আসলে তার diabetes তার আগে থেকে ছিল কিনা নাকি এটা নতুন করে হচ্ছে তার গর্ভকালীন অবস্থায়। সেক্ষেত্রে যে ডায়াবেটিসের যে লেভেল, যে খালি পেটে 7-এর বেশি এবং গ্লুকোজ খাওয়া 2 ঘন্টা পরে 11.1-এর বেশি, যদি এই লেভেলে চলে আসে তাহলে বুঝতে হবে তার আগে থেকেই diabetes ছিল। আরেকটা টেস্ট আছে যেটা হিমোগ্লোবিন A1C বা 3 মাসের গড়, সেটাও যদি বেশি আসে তাহলেও বুঝতে হবে তার আগে থেকেই diabetes ছিল, হয়তো সেটা শনাক্ত করা হয়নি, এই প্রথম ধাপে শনাক্ত হয়েছে। কিন্তু তার লেভেল যদি গর্ভকালীন যে ডায়াবেটিসের যে লেভেলটা আছে, যে খালি পেটে 5.1 মিলিমোল পার লিটারে যদি বেশি হয়, গ্লুকোজ খাওয়ার 1 ঘন্টা পরে 10 এবং 2 ঘন্টা পরে যদি 8.5 মিলিমোল পার লিটারে যদি বেশি হয়, তাহলে সেটাকে বলা হচ্ছে গর্ভকালীন diabetes. কিন্তু টেস্টটা হচ্ছে একটাই, যে ওজিটিটি টেস্ট।
জি, OGTT. ওকে, HbA1c কত লেভেল হলে আমরা বুঝতে পারবো যে উনি প্রি diabetes আক্রান্ত?
জি, আচ্ছা, প্রি diabetes লেভেল সম্পূর্ণ আলাদা। 6.5 হলেই diabetes, এর নিচে 5.7 থেকে 6.4 হচ্ছে প্রি diabetes বা বর্ডার লাইন diabetes যেটাকে বলা হচ্ছে। ঠিক তেমনি ব্লাড সুগার ফাস্টিং বা খালি পেটে টেস্ট বা ভরা পেটে টেস্ট, এটাও একটা লেভেল আছে যেটাকে আমরা বলি, মানে 7-এর নিচে, যেমন খালি পেটে 7 হলে diabetes, 7-এর নিচে যেটা আসবে 5.6 থেকে 6.9 পর্যন্ত হচ্ছে এটা বর্ডার লাইন diabetes, মানে ইম্পেয়ার্ড ফাস্টিং। আবার 2 ঘন্টা পরে যেটা, সেটা 7.8 থেকে 11 পর্যন্ত হচ্ছে প্রি diabetes বা আইজিটি, ইম্পেয়ার্ড গ্লুকোজ টলারেন্স যেটা বলা হচ্ছে।
জি, অনেক ধন্যবাদ। অনেক ক্ষেত্রে দেখা যায় যারা diabetes আক্রান্ত হয়েছেন তাদের অনেক ধরনের বিভিন্ন ধরনের এমনিতেই হরমোনাল ইমব্যালেন্সের কারণে বিভিন্ন ধরনের প্রবলেম তারা সাফার করতে থাকেন। এর মধ্যে যদি তার diabetes এ যদি আক্রান্ত হয়ে থাকেন এবং তার সাথে যদি আবার ব্লাড প্রেশারও বেড়ে যায়, তাহলে আসলে ঝুঁকিটা আসলে কত বেশি বেড়ে যেতে পারে?
হ্যাঁ, অনেক বেশি বেড়ে যায়। আসলে ঝুঁকি নির্ভর করতেছে ইন্ডিভিজুয়াল পেশেন্টের উপরে। এখন তার diabetes টা কতটুকু আনকন্ট্রোল থাকে তার উপর নির্ভর করছে তার আনুষঙ্গিক কোনো সমস্যা আছে কিনা, তার ওয়েটটা বেশি আছে কিনা, সেটা একটা বাড়তি ঝুঁকি তৈরি করছে। তার যদি আবার প্রেশার বেশি থাকে, সাধারণত যাদের diabetes থাকে তাদের হাই ব্লাড প্রেশার, তারপরে রক্তের গ্লুকোজ, রক্তের চর্বির পরিমাণ বা কোলেস্টেরলের পরিমাণটাও বেশি থাকে, সুতরাং তার মাল্টিপল সমস্যা থাকে। সুতরাং এই জন্যই বলা হয় যে যখন কনসিভ করবেন তাদেরকে আসলে প্ল্যান মাফিক কনসিভ করাটা খুবই জরুরি, মানে আনপ্ল্যান না করাই ভালো। যদি প্ল্যান মাফিক আগাই, তার সে যদি আগেই তার ওজনটা নিয়ন্ত্রণে নিয়ে আসে বা তার আনুষঙ্গিক যে কোনো সমস্যার জন্য যদি ওষুধ খেয়ে থাকে সেই ওষুধের পরিমাণটা কমানো যায় বা চেঞ্জ করা যায়, চেঞ্জ করা লাগে, কিছু কিছু ওষুধ আসলে pregnancy তে নেওয়া যায় না। এই জন্য যদি আগেই স্ক্রিনিং করে সেগুলো যদি সার্বিক একটা ব্যবস্থাপনা যদি নিতে পারে তাহলে তার ঝুঁকিগুলো অনেকটাই কমে যাবে।
জি, অনেক ধন্যবাদ। অনেক ক্ষেত্রে আমরা জানি যে প্রিনেটাল 8টি চেক আপ করতে হয় একজন মাকে, বাট সে যদি জিডিএম এ সাফার করে থাকেন তার জন্য আসলে কতবার ফলো আপ করতে হবে তার চিকিৎসকের কাছে?
জি, আসলে জিডিএম বা গর্ভকালীন diabetes এর ক্ষেত্রে যেটা হয়, তার খাবারের পরে diabetes টা একটু বেশি থাকে। তা সেই ক্ষেত্রে যদি সে একটা সঠিক খাদ্য ব্যবস্থা যদি মেনে চলতে পারে, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই তার diabetes টা কিন্তু কন্ট্রোলে চলে আসে। সেই জন্য যেটা করতে হবে, তাকে বাসায় diabetes টা নিয়ন্ত্রণে আছে কিনা সেটা উনি চেক করবেন, গ্লুকোমিটার দিয়ে বাসায় চেক করবেন। সেটা সপ্তাহে একদিন, মিনিমাম একদিন করতে হবে, এবং যেদিন করবেন সেদিন 4 থেকে 6 বার করতে হবে। সকালে খাবার আগে, খাবার 2 ঘন্টা পরে, দুপুরে খাওয়ার আগে 2 ঘন্টা পরে, রাতে খাওয়ার আগে 2 ঘন্টা পরে। ওনাদের একটা ফিক্সড টার্গেট ঠিক করে দেওয়া হয় যে এত লেভেলের নিচে রাখতে হবে খাওয়ার আগে, খাওয়ার পরে এত লেভেলের নিচে রাখতে হবে। সেই টার্গেটের মধ্যে যদি থাকে তাহলে সে একটু কম ফ্রিকোয়েন্টলি ফলো আপ, মাসে একবার ফলো আপ করলে হবে। কিন্তু সে যদি ইনসুলিন নেয়, কারণ গর্ভকালীন diabetes বা diabetes in pregnancy দুই ক্ষেত্রেই কিন্তু pregnancy তে আসলে ইনসুলিন নিতে হয় যদি নিয়ন্ত্রণে না থাকে। তো ইনসুলিন নিলে তাকে আরেকটু সতর্ক হতে হয়, তাকে আরেকটু ঘন ঘন ফলো আপ করতে হয়, তো 2 সপ্তাহ পর পর করতে হয়। সে যদি এক পর্যায়ে শিখে যায় কিভাবে ডোজ ঠিক করতে হয়, তাহলে সেক্ষেত্রে হয়তো কম ফলো আপে, কম ফ্রিকোয়েন্টলি ফলো আপ করলেও চলবে।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন যে আসলে যখনই একজন মা বুঝতে পারবেন যে উনি diabetes এ আক্রান্ত, গর্ভকালীন diabetes আক্রান্ত, ডেফিনেটলি তাকে কি প্রতিনিয়ত তাকে একটা টেস্টের মধ্যে দিয়ে যেতে হবে, তাকে আইডেন্টিফাই করতে হবে তার আসলে গ্লুকোজ লেভেলটি কন্ট্রোলে আছে কিনা। যদি কন্ট্রোলে থাকে তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো। এ ব্যাপার নিয়ে আমরা আরো ট্রিটমেন্ট প্ল্যান নিয়ে, ম্যানেজমেন্ট নিয়ে আমরা আলোচনা করবো শেষ পর্যায়ে। আমরা সময় হয়েছে আরেকবার বিজ্ঞাপন বিরতিতে যাবার। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথেই থাকুন, খুব শীঘ্রই ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত ১০ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি গর্ভকালীন diabetes এর কারণ এবং করণীয়। আমাদের সাথে যুক্ত আছেন ডাক্তার মারুফা মোস্তারী। এ পর্যায়ে আমরা একটু জেনে নিতে চাই যে diabetes হলে আমাদের আসলে ডিসিপ্লিনের মধ্যে দিয়ে সবসময় যেতে হয়, বা diabetes হলে আরেকটু নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে আমাদের গেলে আমরা খুব ভালো রাখতে পারি। এই ক্ষেত্রে যারা diabetes এ জিডিএম এ যারা আক্রান্ত, তাদের ম্যানেজমেন্টের প্রসিডিওর ক্ষেত্রে লাইফস্টাইল মডিফিকেশন, ডায়েট মডিফিকেশন, এছাড়াও ড্রাগ একটা প্ল্যান আপনারা করে থাকেন, সেই পর্যায়গুলোকে যদি একটু ব্যাখ্যা করে বলতেন।
ঠিক। গর্ভকালীন diabetes আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই সাধারণত 50 থেকে 60 ভাগ ক্ষেত্রেই ডায়েটটা যদি একটু ঠিক করে দেওয়া যায় সেক্ষেত্রে নিয়ন্ত্রণে চলে আসে, তবে শেষের দিকে হয়তো ইনসুলিন লাগে। সেক্ষেত্রে তাকে তো নিজেকেই ফলো আপ করতে হবে বাসায় একটা ব্যালেন্সড ডায়েট। অনেকে আছে ইনসুলিন নিতে হবে বা নেওয়ার ভয়ে খাবারটা অনেক কমিয়ে ফেলে, সেক্ষেত্রে মায়ের এবং অনাগত সন্তানের কিন্তু অনেক ধরনের স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যায়। সেটা করা যাবে না। তাকে একটা ব্যালেন্স ডায়েট এবং ক্যালোরি যে পরিমাণ লাগবে তার অতটুকুই খেতে হবে, এখানে কম খাওয়া যাবে না। অবশ্যই তাকে মিষ্টি জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে, যে প্রপার ডায়েট সেটা মেনটেন করতে হবে। এক্সারসাইজ যদি সে আগে করে অভ্যস্ত থাকে এবং তার শারীরিক কোনো সমস্যা না থাকে যে এক্সারসাইজ করা যাবে না, সেক্ষেত্রে হয়তো করা যাবে না। বাট কোনো যদি বাধা না থাকে সে এক্সারসাইজ যে হাঁটা, 20 থেকে 30 মিনিট হাঁটা, সে হাঁটতে পারবে। যদি একটানা 30 মিনিট হাঁটতে না পারে, ভাগ করে হাঁটবেন 10 মিনিট করে তিন বেলা, সেভাবে হাঁটতে হবে যদি কোনো বাধা না থাকে। আর প্রপার ঘুমটা এখানে খুব ইম্পর্টেন্ট। অনেকে রাত জাগে, সেটাও কিন্তু একটা স্ট্রেস তৈরি করে, যার কারণে diabetes নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তো প্রপার ঘুম, সঠিক খাবার খাওয়া এবং মনিটর করা বাসায়, এটা যদি করতে পারে তাহলে তার diabetes টা অনেকটা নিয়ন্ত্রণ থাকবে। যদি তার যে টার্গেটের লেভেলের উপরে থাকে, আমরা 2-3টা রিডিং এ যদি উপরে থাকে, অর্থাৎ তার diabetes খাওয়ার আগে যেটা রাখা দরকার ছিল বা খাওয়ার পরে যেটা থাকার দরকার ছিল। এখানে একটা কথা বলে রাখি, যাদের নর্মাল যে diabetes, যাদের গর্ভকালীন ছাড়া যে diabetes, তাদের টার্গেট একরকম, আর গর্ভকালীন অবস্থায় diabetes এর নিয়ন্ত্রণ রাখার টার্গেটটা কিন্তু অনেক নিচে। এখানে হয়তো খালি পেটে তাকে 5.3 নিচে, অর্থাৎ 5.3 এর নিচে রাখতে হয়, আর খাওয়ার 2 ঘন্টা পরে 6.7 এর নিচে রাখতে হয়। সুতরাং টার্গেটটা অনেক নিচে। তো সেই ক্ষেত্রে সেই টার্গেটের লেভেলের মধ্যে না থাকলে তাকে ইনসুলিন নিতে হয়। কিছু কিছু ওষুধ হয়তো খাওয়া যায়, কিন্তু এগুলোর আবার কিছু সাইড এফেক্টও আছে। তো ইনসুলিন সবচেয়ে সেফ, সেক্ষেত্রে ইনসুলিন নিতে হবে তাকে। এমন এতে কোনো বাধা নাই। মায়েরা অবশ্যই সন্তানের কথা চিন্তা করে এখানে ভালোটা যেটা বেস্ট ওনার জন্য হয় সেটাই ওনারা নিতে চায়। তো ইনসুলিন নিলে তাকে অবশ্যই একদম ডিসিপ্লিন লাইফ যদি মেনটেন করতে পারে তাহলে খুব একটা সমস্যা হয় না। তো যদি pregnancy সামনের দিকে এগোতে থাকে সেক্ষেত্রে হয়তো ইনসুলিনের ডোজও বাড়তে থাকে, কারণ এখানে diabetes হওয়ার জন্য যে কারণ বেসিক্যালি কিছু হরমোন pregnancy তে বেড়ে যায়, ওই হরমোন pregnancy শেষের দিকে আরো বেশি বেড়ে যায়, যার কারণে ইনসুলিনের পরিমাণটাও হয়তো বেশি লাগে।
জি, অনেক ক্ষেত্রে আমাদের সমাজে মায়েদের মধ্যে একটা মিথ থাকে যে ইনসুলিন নিলে সারা জীবন তাকে ইনসুলিন নিতে হবে, এই জন্য অনেক সময় ইনসুলিন উনি অ্যাভয়েড করতে চান। আপনি যেটা প্রথমে বলছিলেন যে উনি খাবারটাকে, ডায়েটটাকে বেশি রেস্ট্রিকশন করতে চান, ইনসুলিনটি অত বেশি নিতে চান না। বাট গাইডলাইনে বলা হচ্ছে যে ইনসুলিনটি খুবই বেশি সেফ। এ ব্যাপারে যদি আপনার মন্তব্য জানতে চাইছি।
হ্যাঁ, ওটা আসলে শুধু গর্ভকালীন diabetes ই না, যারা ধরুন নর্মাল diabetes আছে তারাও মনে করেন এই যে ইনসুলিন শুরু করবো তাহলে তার সারা জীবন নিতে হবে। আসলে ব্যাপারটা ওরকম না, এটা ডিপেন্ড করতেছে তার diabetes টা কতদিন ধরে, তার 8-10 বছর যদি হয়ে যায় বা কত মানে কি পরিমাণ ওষুধ নিচ্ছেন, অনেক বেশি ওষুধ নিচ্ছেন, তারপর diabetes কন্ট্রোলে নাই তার, তাছাড়া তার যদি আনুষঙ্গিক আর কিছু কমপ্লিকেশন থাকে সেক্ষেত্রে তাকে আসলে ইনসুলিন দিতে হয়, সেক্ষেত্রে হয়তো ইনসুলিন বন্ধ করা যায় না। তবে গর্ভকালীন diabetes যেটা, সেটা কিন্তু আফটার ডেলিভারি এটা নর্মাল হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে একটা থেকে যায়, পারসিস্ট করে, বাট এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা নর্মাল হয়ে যায়। তবে এই মহিলারা যাদের গর্ভকালীন diabetes ছিল এবং তাদের যে সন্তান, তারা কিন্তু ভবিষ্যতে diabetes এর ঝুঁকিতে থাকেন। সেই জন্যই তাকে একটা হেলদি লাইফস্টাইল সবসময় মেনটেন করতে হবে।
জি, এই যে গর্ভকালীন ডায়াবেটিসের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে অনিয়ন্ত্রিত diabetes থাকে, এক্ষেত্রে শিশু এবং মায়ের জন্য সবার জন্য খুবই ঝুঁকির কারণ থাকে। সেই ঝুঁকিগুলো আমরা যদি একটু আলোচনা করতে চাই, কি কি ঝুঁকিগুলো থাকে?
ঝুঁকিগুলো বিভিন্ন রকমের। প্রথম দিকে যদি ডায়াবেটিসটা মানে প্রথম 3 মাস যদি অনিয়ন্ত্রিত diabetes থাকে, সেই ক্ষেত্রে ওই প্রথম 3 মাস কিন্তু অর্গানোজেনেসিস হয়, অর্থাৎ বাচ্চার অর্গান গুলো তৈরি হয়। তো সেই ক্ষেত্রে বাচ্চা বিকলাঙ্গ হতে পারে। আবার সেকেন্ড ট্রাইমাস্টারে বাচ্চা অ্যাবর্শন হয়ে যেতে পারে, বা ফার্স্ট ট্রাইমাস্টারও অ্যাবর্শন হয়ে যেতে পারে। এছাড়া বাচ্চার গ্রোথ কম হতে পারে, যেটাকে বলে ইন্ট্রাইউটেরাইন গ্রোথ রিটার্ডেশন বা আইইউজিআর, ছোট বাচ্চা, বাচ্চার ওজন কম, বা বাচ্চার ডেলিভারি যে টাইমে হওয়ার কথা তার অনেক আগে হয়ে যেতে পারে, অথবা অনেক বেশি বড় হয়ে যেতে পারে বাচ্চার সাইজ, যার কারণে হয়তো তার নর্মাল ডেলিভারি হতে পারবে না, সিজার করা লাগবে, বা বিভিন্ন রকমের নর্মাল ডেলিভারি হোক বা সিজার হোক, সেই ক্ষেত্রে বাচ্চার অনেক আঘাত হইতে পারে, বাচ্চার শোল্ডার ডিসলোকেশন হতে পারে, মানে বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে বাচ্চার হতে পারে। এছাড়া বাচ্চার জন্মের পরপরই বাচ্চা কিন্তু বাচ্চার গ্লুকোজটা কমে যেতে পারে, হাইপোগ্লাইসেমিয়া, মায়ের diabetes কিন্তু বাচ্চার গ্লুকোজটা কমে যেতে পারে, এই ধরনের কমপ্লিকেশনটা সৃষ্টি হতে পারে। এছাড়া মায়ের বিভিন্ন রকম কমপ্লিকেশন, মায়ের যে প্রি এক্লাম্পসিয়া, এক্লাম্পসিয়া ঝুঁকি, তারপরে প্রেশার হওয়ার যে ঝুঁকি, এগুলো অনেক বেশি হবে যদি অনিয়ন্ত্রিত diabetes থাকে।
জি, আপনি আগে এন্ডোক্রাইনোলজি হিসেবে বাংলাদেশ ডায়াবেটিক অ্যাসোসিয়েশন এই গর্ভকালীন ডায়াবেটিসের ক্ষেত্রে কি কি ধরনের অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করছে মায়েদের সচেতন করার লক্ষ্যে, সে ব্যাপারটি যদি একটু আলোচনা করতেন।
আমরা আসলে বিভিন্ন রকম অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করে, ইনস্টিটিউট বেসড করা হয়। ইনস্টিটিউট বেসে আমরা ডায়াবেটিক এডুকেশন দিয়ে যে রুটিন যে চেক আপে আসেন রোগীগুলা, তাদেরকে আমরা ডায়াবেটিক এডুকেশন দেওয়ার চেষ্টা করি। সপ্তাহে 2 দিন দেওয়া হয়, একদিন ইনডোরে আবার আউটডোরে দেওয়া হয়। সেক্ষেত্রে আমরা বলেই রাখি যে যাদের গর্ভকালীন বা যারা মহিলা আছেন, প্রেগনেন্ট হবেন, তাদেরকে অবশ্যই diabetes আছে কিনা স্ক্রিন আউট করে নিতে হবে, এবং যাদের গর্ভকালীন diabetes আছে তারা যেন রেগুলার চেক আপে থাকেন। তো আমরা ডায়াবেটিক এডুকেশন দিই। এছাড়া আমাদের সোসাইটি, বাংলাদেশ এন্ডোক্রাইন সোসাইটিতে জিডিএম টাস্ক ফোর্স আছে, সেই টাস্ক ফোর্সে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি অ্যাওয়ারনেস এর জন্য এই ধরনের, এখানে এটাও একটা অ্যাওয়ারনেস অ্যাক্টিভিটি যে মিডিয়াতে আমরা বিভিন্ন রকম প্রচারণা চালাই, এটা সম্পর্কে বিভিন্ন রকম কথা বলি, পত্রিকায় লেখালেখি করি, টিভি প্রোগ্রামে আমরা অ্যাওয়ারনেস করার চেষ্টা করি, বিভিন্ন জায়গায় বিভিন্ন সিএমই যে এডুকেশন রিলেটেড যে প্রোগ্রাম গুলো আছে, সেমিনার, সিম্পোজিয়াম, সেগুলো করা হয়, ওখানে ডিসকাশন করা হয়। আর জেনারেল যে পাবলিক তাদের জন্য আসলে টিভি, রেডিও, পত্রিকা এগুলোতেই আমরা প্রচারণা করি।
জি, অনেক ধন্যবাদ। আমি অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনেক ক্ষেত্রে দেখি যে আমরা গর্ভকালীন ডায়াবেটিসের ক্ষেত্রে সাধারণত গাইনোকোলজিস্টরাই ট্রিটমেন্ট করে থাকেন, বাট এর জন্য কি আসলে সমন্বিত চিকিৎসা পদ্ধতির প্রয়োজন আছে কিনা, যে একজন এন্ডোক্রাইনোলজিস্ট, একজন গাইনোকোলজিস্ট এবং একজন ডায়েটিশিয়ান, এরকম সমন্বিত চিকিৎসা পদ্ধতির প্রয়োজন আছে বলে কি আছে কিনা আপনি মনে করেন কিনা?
জি, জি। জি, আপনি ঠিকই বলেছেন। আসলে সমন্বিত চিকিৎসা অবশ্যই দরকার। মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ বলা হয়। গাইনোকোলজিস্ট ওনার পার্টটা দেখবেন, তারপর diabetes হলে রেফার করবেন, আমরাও আমাদের দিকটা দেখবো, তারপরে একজন নিউট্রিশনিস্টের হেল্প লাগলে তাদের কাছে পাঠাবো, তার ডায়েটটা ঠিক করে দেওয়ার জন্য। সমন্বিত চিকিৎসা অবশ্যই দরকার। এটা কম্প্রিহেন্সিভ ম্যানেজমেন্টটা হয় একটা রোগীর জন্য, সার্বিক যে চিকিৎসাটা সেটা আসলে একক পক্ষে হয়তো কখনো কখনো সম্ভব হয় না, লিমিটেশন সবার থাকে, এক একটা এক এক বিষয়ে স্পেশালিস্ট।
এক্সাক্টলি।
এখানে সমন্বিত চিকিৎসা যদি দিতে পারে তাহলে আসলে খুব একটা স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট তারা পান।
জি, অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। আপনারা বুঝতে পারলেন যে আসলে সমন্বিত চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এবং আমরা যদি আমাদের মায়েদেরকে সচেতন করতে পারি, ফ্যামিলিকে সচেতন করতে পারি, ডেফিনেটলি কিন্তু আমরা একজন হেলদি বেবি আনতে পারবো পৃথিবীতে। এই জন্য অবশ্যই গর্ভকালীন diabetes এ যে সমস্ত মায়েরা আক্রান্ত আছেন, ডেফিনেটলি তারা চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং অবশ্যই তাদের diabetes টি নিয়ন্ত্রণে রাখবেন। আর আমাদের যে চিকিৎসা পদ্ধতিগুলো হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন, ডায়েট মডিফিকেশন, অবশ্যই ড্রাগের ক্ষেত্রে ইনসুলিনটি তারা ব্যবহার করবেন এবং সবসময় চিকিৎসকের শরণাপন্ন থাকবেন। তাহলে কিন্তু ডেফিনেটলি আপনি ভালো থাকবেন এবং আপনার বেবি বা ভালো থাকবে। আর যে সমস্ত দর্শকরা আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালকে ধন্যবাদ এ ধরনের সুন্দর এবং সময় উপযোগী একটি প্রোগ্রাম ম্যানেজ করার জন্য। এবং আমাদের আজকের অতিথি ডাক্তার মারুফা মোস্তারী, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার ব্যস্ততার মাঝে সময় দিয়েছেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।